আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো ইসলামপুর টাউন লাইব্রেরিতে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো সারা রাজ্যব্যাপী মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভজিৎ দাস, উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্যকার উত্তম সরকার, উপস্থিত ছিলেন বাচিক শিল্পী অনিন্দিতা বিশ্বাস ও সুশান্ত নন্দী, এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিক্রম দাস সহ প্রমুখ। গান, আবৃত্তি, নাট্যাভিনয় সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান পালন করা হয়।
আমি বাংলায় কথা কই, আমি বাংলায় হাসি।
তোমার লাইভ দেখেই আসলাম, বসেছিলাম খালি, দেখছি কেউ আসেনি, কেউ আসেনি।
কানাইয়াদা আসবে না, চলে গেছে।
আমি বাংলাকে ভালোবাসি, আমি বাংলায় ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে।
রেকর্ডে নিয়ে নাও, সবাইকে দিয়ে দেবে। ওইটাই ওইটাই জন্য আসলাম।
সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলা ভাষা এবং সকলের মাতৃভাষা দিবস। Thank you very much.
তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শ্রী শুভজিৎ দাস এবং আমার বয়োজ্যেষ্ঠ নাট্যকার শ্রী উত্তম সরকার, বাচিক শ্রীমতী অনন্ত ভাই বিক্রম দাসকে শুভেচ্ছা শ্রদ্ধা জানিয়ে কিছু কথা এবং আমার লেখা একটি স্বরচিত কবিতা আবৃত্তি করব। কথা বলতে গেলে বলতে হয় যে জন্মের পর, ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম যে ডাক, যে শব্দ উচ্চারণ মা, এটি কিন্তু বাংলা ভাষার। অর্থাৎ বাংলা ভাষা মুখে উচ্চারণ করে আমাদের এই পৃথিবীতে আসা। আর আমরা অনেক ক্ষেত্রেই নিজের মায়ের ভাষাকে পেছনে ফেলে অন্য ভাষায় সমৃদ্ধ হতে চেষ্টা করি।
তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। মঞ্চে উপবিষ্ট আমাদের সম্মানীয় মহকুমা তথ্য আধিকারিক মহাশয় শুভদীপ দাস এবং মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজন দুলুদা, বিক্রম, সুশান্ত, পলাদেব, আমাদের দর্শকের আসনে বসে আছেন অনেক গুণী শিল্পী।
সুস্মিতা, বৈশালী, নূপুর এবং আরও আরও অনেক গুণী ব্যক্তি আছেন, নাম ঠিক জানি না। আর ইসলামপুর গার্লসের সমস্ত ছাত্রছাত্রী সবাইকে আমার শ্রদ্ধা মিশ্রিত শুভেচ্ছা জানাই। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসে যেসব বীররা শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আমি দুটো কবিতা করে শোনাচ্ছি। প্রথম কবিতা, আমাকে কি মাল্য দেবে দাও, কবি নির্মলেন্দু গুণ। তোমার পায়ের নিচে আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও। এই নাও আমার যৌতুক, এক বুক রক্তের প্রতিজ্ঞা। ধুয়েছি অস্থির আত্মা শ্রাবণের জলে, আমিও প্লাবন হব। শুধু চন্দন চর্চিত হাত বুলাও আমার কপালে, আমি জলে স্থলে অন্তরিক্ষে উড়াবো গানটি। তোমার পায়ের কাছে আমিও অমর হব, আমাকে কি মাল্য দেবে দাও। পায়ের আঙ্গুল হয়ে সারাক্ষণ লেগে আছে পায়ে, আমার আত্মায় পরিভাষা।
নিজস্ব মাতৃভাষা থাকে, রবীন্দ্রনাথ বলেছেন সেটি মাতৃদুগ্ধ সম।
এই দেখো আগ্নেয়াস্ত্র, কোমরে গান্ডীব, অস্থি ও মজ্জার মধ্যে আমার বিদ্রোহ।
আজকে আপনি বক্তব্যে বলেছেন যে মাতৃভাষা বা নিজের যে বাংলা প্রদেশে আমরা বাস করি সেই বাংলা ভাষার কতটা তাৎপর্য, সেটার মিঠুরতা কতটা, মিষ্টতা কতটা, আজকে সেটি উদযাপিত হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশ মোতাবেক ইসলামপুর মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক দপ্তরের উদ্যোগে।
আমাকে কি মাল্য দেবে দাও। উদ্ধত কপাল জুড়ে যুদ্ধের রক্ত জল প্রবাহ, আমার কিসের ভয়?
কি বলবেন, কি বার্তা দিতে চাইবেন সমাজকে?
প্রথমেই সকলকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানাতে চাই।
তোমার পায়ের নিচে আমিও অমর হব।
তারপর বলি, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের নির্দেশ মতো প্রতিবারের মতো এবছরও একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন আজ আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করছি।
আমাকে কি মাল্য শেষ কবিতা, কবি দেবেশ ঠাকুরের মানচিত্র।
আমরা অত্যন্ত গর্বিত যে আমরা এমন একটা ভাষায় কথা বলি যে ভাষার সংগ্রামকে কেন্দ্র করেই এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি ইউনেস্কো দিয়েছে।
ছোটবেলায় স্বদেশবাবুর কাছে ভূগোল পড়তাম। প্রথম দিন তিনি আমায় একটা ধারালো লেড পেন্সিল হাতে ধরিয়ে তিনি ভারতবর্ষ আঁকতে বলেছিলেন।
তাই আমি প্রত্যেক বাঙালিকে, প্রত্যেক বাংলাভাষী মানুষকে বিশেষ করে শুভেচ্ছা জানাবো এবং প্রত্যেক মানুষকে যে সে যে ভাষাতেই কথা বলুক না কেন, যাই তার মাতৃভাষা হোক না কেন, সে যেন নিজের মাতৃভাষাকে ভালোবাসতে পারে, এই বার্তাই আমি আজকে দিতে চাই।
আঁকবো কি? লেড পেন্সিলের শীষ তর্জনীতে ফুটে একেবারে রক্তাক্ত। সেই থেকে ভূগোলে আমার ভীষণ ভয়।
আজকে কারা কারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন?
তার চেয়েও ভয় মানচিত্রে।
আজকে এই অনুষ্ঠানে আজকে আমরা ইসলামপুর টাউন লাইব্রেরিতে আমাদের যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা জানি মাইক বাইরে মাইক বাজানোর নিষেধাজ্ঞা রয়েছে, তো সেই নিষেধাজ্ঞা মতন আমরা ইনডোর অনুষ্ঠান করছি, ছোটো করেই করছি।
মানচিত্র মানে আমার কাছে একটা ধারালো লেড পেন্সিল। বাবার জ্যাঠাইমা ছিলেন পদ্মা পাড়ের মেয়ে।
বিশিষ্ট শিল্পীরা আজকে এখানে রয়েছেন, বাচিক শিল্পী অনিন্দিতা বিশ্বাস রয়েছেন, সুশান্ত নন্দী রয়েছেন, বিক্রম রয়েছে আমাদের বাচিক শিল্পী, তারপর উত্তম সরকার নাট্যশিল্পী রয়েছেন।
তার একটা নিজস্ব ভূগোল ছিল, তেতাল্লিশ থেকে অপরিবর্তিত। ভব মানচিত্র বুঝি না মনি, রংপুর কুষ্টিয়ারে কটা কইসমি দেশ, আমাগো বাপের বাড়ি বিদেশ হয় কনি।
তারা তাদের নিয়ে অনুষ্ঠান আজকে আমাদের হচ্ছে।
অনেক ধন্যবাদ।